আসসালামু আলাইকুম। আমরা এখন বর্তমান tsm এর মুখ থেকে কিছু দিক নির্দেশনা শুনবো এবং আলী যেহেতু tsm হয়েছে তার প্রতি কিছু বক্তব্য বা অনুপ্রেরণা দিবেন এবং কীভাবে সামনে ভালো করবেন সেই বিষয়ে স্যার কিছু কথা তুলে ধরতেছেন এবং তার জীবনের কিছু গল্প। তো ধন্যবাদ সবাইকে।
রিকোয়েস্ট করছিল শাহিন স্যার, যাস না ওর বেতন আমি কচু
হুম।
কেকটা উনে রাখো, এটা হাতের লাড়া লাগলে।
আমি যখন ইয়াতে কাজ করি মহাখালী, মহাখালী কাজ করার পরে আমার ডিলার ছিল না, মতিন স্যার পাঠাইলো ওরে, পয়সা থাকলে তার বেতন দিব, বেতন দাম গেলাম সরকার পাঁচ মিনিটের মধ্যে হয়ে যাব নাই, গেলাম কচু খেত, মানে আমি কাজ করছিলাম তো সব জায়গায় কচু খেত বাজার আমি ঢুকলাম, তাহলে আমি অবাক হয়ে গেছি।
হুম হুম হুম।
আমি নিজে এক সময় যখন ফেরেশনের কাছে তখন আমি ও যে জাউরা বাজার কচু খেত, মানে এমন কোনো দোকান নাই যে মাল
ম্যাক্স কোলার সেল ছিল বেশি।
ম্যাক্স খোলা বাদ দেয়, ম্যাক্স খোলা ফুটিক্স, তারপর গেলাম ইয়াতে ওই যে বস্তি মানে বাসান খালাম ম্যাক্স খোলা ম্যাক্স খোলা, আমি তখনই তো sales ছিল মনে হয় সাত লাখ আট লাখ টাকা।
হুম হুম কাফরুলে কাফরুলে।
তখন কিন্তু ওর প্রমোশনটা ওই ভাব আমার আগে হয়ে যায়, কিন্তু ওই যে বেড়াকে গেছে প্যাঁচ লাগাই গেছে।
হুম হুম
এরপর তখন রকিব তো আমার, রকিবও কিন্তু আমার হাতে ট্রেনিং, ও তো ভালো জানে কেমনে কেমনে জানি আবার হয়ে গেল।
হুম।
সেই থেকে দাদার হয় নাই পরে ওখানে, হ্যাঁ ওর কথা বললে আসলে ইয়ার শেষ নাই, ওসব কাজ করতো।
হ্যাঁ, ফার্স্ট রকিব ভাই এখানে নিয়ে আসছে।
এরপর তো দাদার এখানে আনলো, আমি তো ওর সাথে এক বছর, এক বছরের মধ্যে মানে কি আমা আমি যে তার কলিগ ওটা কিন্তু ধরা নাই, সে ভাবে যে কি সে হয়ে গেছে, কিন্তু তার মাইন্ডে আমি এটা খেয়াল করলাম যে আমি প্রমোশন হয়ে গেছি এখন হয়েছে দুই দিন, কিন্তু ওর যে মনের মধ্যে যে ও শালা আমার সাথে তাই ওর সাথে হয়ে গেল, এই এইটা কিন্তু ছিল না। আমি একদম বুকে হাত দিয়ে বলতে পারবো, বা এমন সময় আছে দাঁড়িয়ে দাঁড়িয়েও দিয়ে বসে, গালিও দিয়ে বসে এই যে সামনে, কিন্তু ও ওই যে কমান যেটা ওটা মানছে, এটাই একটা একটা গুণ থাকা উচিত। এখন ও গেছে, ওরও তো ওখানে যাইয়া দশটা এসআর আছে চালাই দেবো, ওর মনের মধ্যে যদি দোষ থাকতো, ওরে স্যাররাও যদি ওর লাগে তাহলে কি ওর মনটাও ছোট।
হুম হুম, ম্যানেজ করতে হইব।
এখন ওর ভিতরে কিন্তু এটা পায় না। আর সততার কথা এটা তো বাদ দিলাম, এটা আছে টাকা পয়সা, দাদাও আমার ওই সব ফেলাই দিই আছে কেন আমরা এদের ছিলাম এদিক থেকে খুব ভালো ছিল। ওর একটা আর একটা খেয়াল ছিল যে ধরেন ডিএসআর আসে না দেলোয়ার ভাই বাড়ি, আমার বলাও লাগে না, এটা কিন্তু একদম নিজ দায়িত্ব, খেলা দেলোয়ার নাই গাড়ি গাড়ি লই বাড়িয়ে গেছে। আবার বিকালে যদি অর্ডার কাট কাটছে বেড়াই না কাটলে স্যার পারি না। আর একটা ওর একটা গুণ আছে কি, খেলা যদি মানে বেসের ভিতরে বের হইয়া যায়, সিনিয়র বাল কিন্তু আমার জিগানো লাগে না, কিন্তু এটা একটা গুণ ছিল তুই এক ঘন্টা দুই ঘন্টা বা কোথায় যাবানো জানাই।
এখন আমি নাই একজন আর একজন, এটা একটা কমান্ডের মধ্যে থাকতে হবে। এই এটা যে ও যে যে যেগুলা মানছে, কাজ করছে, হ্যাঁ, সব দিক দিয়ে মনের ভিতরে একটা আকাঙ্ক্ষাও আসিল। আমি বলছি ওরা, আমি যখন প্রথমে আসি তখনই বলছি আলী ভাই আমি এর পিছনে লাগছি যে আপনি আর বেশি দিন থাকেন না, কারণ ছেলে মেয়ে বড় হইতেছে, ছেলেটা বড় হইতেছে, বা ভাবি হয়েছে, শালার কতদিন বড়। তাও একদিন আমারে কইছিল কি যে পরে আমার মেজাজ আরও খারাপ হয়ে গেছে, পরে আমি স্যারেও নালিশ দিছি, পরে স্যারও ওর পিছনে লাগছে। লাগছে বলতে কি যে ওরে আর এখানে রাখবো না, আমার বলে যে ওরা তো একটু ভালো কাজ বাজ করান, আমরা ওরা বেশি রাখবো না। কাজ করছে যতটুকু সাধ্যের মধ্যে আছে করছে। আবার আরেকটা গুণ হয়েছে, বিভিন্ন সময় দাদার এখানে তো স্টাফনেসটা একটু কম, টার্গেট মার্কেট যখন আমরা মানে এমন অবস্থা গেছে, দাদাও জানে আলিও জানে, টাকা নাই, আড়াই লক্ষ টাকা দিয়া তিন লাখ টাকা দিয়ে টার্গেট। কেন আলিরে ও মানে কি দেখেন স্যার আমি আছি, আমার যদি হয়তো এমন কথা বলে না যে স্যার বাবা তো হইব না ফাও, এই যে একটা কনফিডেন্স, এই দাদাও সাক্ষী, এই দাদা আড়াই লাখ টাকা আমি হাত পা দাদাও ছাইড়ে দিছে, আমরা দাদা ওয়েট কি দাদা ওই যে টার্গেটটা করলাম আড়াই লক্ষ টাকা, আড়াই লাখ টাকা করতে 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 যাই দুইজনে ঈদের মধ্যে একটা টাকা।
আমি আর স্যারে পড়ছি বিপদ।
আমি কই স্যার দাদা টার্গেট করা লাগবে না, ও হ্যাঁ সে করে না, এই একটা কনফিডেন্স আর কি। আপনার তো আত্মবিশ্বাস আছে, হইলে হইলো না হইলে না হইলে শালা দৌড় তো দিতে হবে।
হুম।
দাদারা কিন্তু চেষ্টা করে, কিন্তু টার্গেট কিন্তু এই যে সামনে দাঁড়ানো নিজ যায় না, বুঝতে গেছে দাদা?
যেমন করে কষ্ট করে করছি,
আমি আসার পর এখন শর্টকাটে আমি কই কি, আসলে এক জায়গা কাজ করলে একদম নিজের মতো ভাব।
নিজের মতো কাজ করলে কোনো সময় কোনো জায়গায় ঠেকবো না।
এই যে দাদা নাই, লাখ লাখ টাকা নিয়ে গেছি, আমি নিয়ে যাই, হে নিয়ে গেছে তিন লাখ চার লাখ টাকা, নিজের মতো করতে হবে, মনটা ফ্রেশ করতে হবে। আর বস যে থাকুক, ছোট থাকুক বড় থাকুক, হোসেন আইজে স্যার আছে কালকে থাকবে, এই যে আসিল আছে এরকম চেঞ্জ হবে, কিন্তু মন ফের নিজের মতো কাজ করলে এক সময় না এক সময় ভালো কিছু করাই। আমরা আমি যখন কাজ করছি আজ আজ কত বছর, দুই হাজার আট সাল থেকে, আটের ডিসেম্বর থেকে, কিন্তু আমার ভিতর আছিল যে আমি লাগে থেকে একটা না একটা করতে হবে। মালয়েশিয়া হইল, ওটা হইলো না, এইটা ছাড়ে ধৈর্য মধ্যে ধৈর্য ধরে দেয়। এই জন্য ভালো কাজ করছি দীক্ষা, সৎ আছিলাম দেখে এখনও টিকে আছি। আল্লাহর রহমতে আরো তিনটে চারটে জনে কাজ করে আছি, আমার ক্লিয়ারেন্স লাগে না। আমার সাবিল স্যারের কাজ করছিলাম খুলনা, জিএম স্যার বলে কি ঝিনাইদহ পোস্টিং করবো, কয় ক্লিয়ারেন্স নেন। তা স্যার বললো কি স্যার হেলালের ক্লিয়ারেন্স লাগে না। ওই যে কথাটা স্যারের মাথায় ঢুকছে, আমি এরপরে যে ঝিনাইদহ এলাম, হ্যাঁ ছোট আলো আত্মবিশ্বাসটা অর্জন করবে, বুঝছেন? তাহলে এখন শর্টকাট ও লোক, আমার কথা হলো ও লোক কমান মানতো, হ্যাঁ, সব কিছু মানে চিন্তা ভাবনা করে চলতো যে টিএসএম এর উপরে মানে কোনো কিছু ইয়া নিত না, সব কিছুর দিক দিয়ে ঠিক আছিল, ডিলারের দিক দিয়া, টিএসএম এর দিক দিয়া, মার্কেটের দিক দিয়া, লেনদেনের দিক দিয়া, পরিশ্রমের দিক দিয়া। এজন্যই আজকে আলী আলীর জায়গায় ঠিক আছে। দোয়া করবেন সবাই এরকম মন দিয়ে কাজ করবেন, এক সময় না এক সময় আপনার হয়ে আজান দিছে এই আর।